প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এবার আমি 15 নম্বর অঙ্কের সমাধান করবো তোমাদের সামনে। 15 নম্বর অঙ্কে ব্ল্যাকবোর্ডে যে অঙ্কটা দেওয়া আছে সেটা আমি অলরেডি লিখে ফেলেছি। 15 নম্বর অঙ্কে প্রমাণ করতে হবে যে এক্স ডিভাইড এ ইকুয়াল কত ওয়াই ডিভাইড বি এবং ইকুয়াল জেড ডিভাইড সি, এটা আমাকে প্রমাণ করতে হবে, দেখাইতে হবে। তাহলে চলুন দেখা যাক। ধরে সমাধান, এখানে বি জেড মাইনাস কত সি ওয়াই ডিভাইড কত এ সমান C X minus A Z divide কত বি সমান A Y B X divide কত সি সমান কি ধরে কে ধরে নিয়েছি, ধরি এটা ধরি, আমি ধরে নিলাম, ধরি। তাহলে এখানে আমি লিখতে পারি B Z minus C Y divide কত এ সমান কত কে ধরতে পারি, ধরে নিয়েছি। তাহলে এটা সমান এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা সমান কে ধরে নিচ্ছি। তাহলে আমি এখানে লিখতে পারি মানে এই কে নিচে কিছু না মাইনাস ওয়ান আছে, তাহলে এটা B Z minus C R R গুণ করলাম ইকুয়াল কত এ কে। এটা হলো 1 নম্বর সমীকরণ আমি দিলাম। আবার দেখেন এবং C X minus A Z divide কত বি ইকুয়াল কত কে। তাহলে আমি এটা আবার ওই একই নিয়মে করতে পারি, C X minus A Z equal কত বি কে। এটা হলো 2 নম্বর সমীকরণ। আবার এ ওয়াই মাইনাস কি বি এক্স ডিভাইড কত সি ইকুয়াল কত কে ধরে নিচ্ছি। তাহলে এখানে এ ওয়াই মাইনাস কত বি এক্স ইকুয়াল কত সি কে, এটা হলো 3 নম্বর সমীকরণ। এই শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখেন A B Z C Y, এখানে কিন্তু এই পাশে কিন্তু এ নেই, এ নেই। আবার এখানে সি এক্স এ আছে, এখানে বি নেই, এখানে এ, আবার এখানে দেখেন এ বি আছে, এখানে সি নেই। তাহলে আমি এখানে লিখব 1 2 ও 3 নং সমীকরণকে এ বি সি দ্বারা গুণ করি। চলুন তাহলে এ বি সি দ্বারা গুণ করি। তাহলে দেখেন 1 নং সমীকরণকে এ দ্বারা গুণ করি এবং যোগ করি, গুণ করে যোগ করি, যোগ করি। তাহলে 1 নং সমীকরণকে এ দ্বারা গুণ করবো, তাহলে কি এ, তারপর বি জেড মাইনাস কি এ সি ওয়াই ইকুয়াল কত এ স্কোয়ার কে। আবার 2 নং সমীকরণকে বি দ্বারা, তাহলে কি বি সি এক্স, তারপর মাইনাস কত? এ বি জেড ইকুয়াল কত? বি স্কোয়ার কে। এবং 3 নং সমীকরণকে সি দ্বারা, তাহলে এ সি ওয়াই মাইনাস কি বি সি এক্স ইকুয়াল কত? সি স্কোয়ার কে। এবার যোগ বিয়োগ করে পাই, মানে যোগ করে পাই। তখন এখন দেখেন A B Z, A B Z, এখানে প্লাস এ বি জেড আছে, এখানে মাইনাস এ বি জেড আছে, এটা একটা কাটা। আবার দেখেন এ সি ওয়াই, এখানে প্লাস এ সি ওয়াই, এখানে কি এ সি ওয়াই, এটা মাইনাস, তাহলে এটা একটা কাটা। আবার বি সি এক্স, এখানে প্লাস আছে, এখানে মাইনাস বি সি এক্স, তাহলে এটা একটা কাটা। তাহলে এই পাশে হলো কি জিরো ইকুয়াল এখানে কি দেখেন এখানে কে, এখানে কে, এখানে কে, কে কমন। তাহলে একটু আগে লিখি এ স্কোয়ার প্লাস কত? A square plus square K plus কত? বি স্কোয়ার কে প্লাস কত? সি স্কোয়ার কে, এটা পাই। একটু কাজ করি, জিরো সমান কত? কে কমন নিলাম, তাহলে এখানে স্কোয়ার প্লাস কত? বি স্কোয়ার প্লাস কত? C square. তাহলে এখন আমি একটু এখানে লিখতে পারি, দেখেন যদি এই কেটা এই পাশে রেখে দিই, তাহলে কেটা এই পাশে নিয়ে আসলাম, স্কোয়ার প্লাস কত? B square plus C square equal কত? জিরো। তাহলে এখানে দেখেন কেটা যদি রেখে দিই, তাহলে এটা গুণ অবস্থা আছে, ওই পাশে গেলে কি জিরো হয়ে যাবে, মানে শূন্যের সাথে নিয়ে যদি ভাগ দিলে এটা জিরো হয়ে যাবে। তাহলে কে সমান জিরো করলাম। কে এর মান আমি এখন এক নং সমীকরণ বসাবো। কে এর মান কোথায় বসাবো? কে এর মান এক নং সমীকরণে, এক নং সমীকরণে বসিয়ে পাই। কে এর মানটা এক নং সমীকরণটা কি ছিল আমার? B Z, B Z minus কত? সি ওয়াই ইকুয়াল কত? এ কে ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখেন আমি B Z minus C Y equal কত? এ ইন্টু কে সমান কত পেয়েছি? জিরো, জিরো বসে। তাহলে এখানে আমি পাই দেখেন B Z minus C Y equal কত? জিরো, বা B Z minus C Y equal কত? আমি এখানে সমান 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 এই সি ওয়াইটা ওই পাশে না, সি ওয়াইটা নিয়ে ওই পাশে না। আমাকে বের করতে বলছে দেখেন যে জেড ডিভাইড কত? C, Z divide C, Z divide কত? সি। তাহলে এখানে আমি লিখতে পারি দেখেন জেডটা রেখে দিলাম আর এই সিটা এই পাশে নিয়ে আসলাম একান্তরকরণ, আর এখানে।